সম্প্রতি জামাতে ইসলামীর কুখ্যাত রাজাকার আলবদর নেতা আজহারকে আপিল বিভাগ বেকসুর খালাস দিয়েছে। এটি একটি বিচারিক ষড়যন্ত্র এবং এই রায় একটি প্রহসন। উনিশশো একাত্তর সালে তদানীন্তন রংপুর জেলার ইসলামী ছাত্র সংঘের সভাপতি ও আলবদর বাহিনীর প্রধান আজহারের বিচার প্রক্রিয়া কোনো ত্রুটি থেকে থাকলে সেই বিচার পুনর্বিচার শুরু করা যেত, কিন্তু তা না করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একাত্তরের ঘাতক রাজাকারকে সরাসরি একেবারেই বেকসুর খালাস দেওয়া হয়েছে। এটি ন্যায় বিচারের পরিপন্থী। আমরা দেখছি যে একাত্তর জুলাই অভ্যুত্থানের পরে একটি ধর্মান্ধ গোষ্ঠী নারীদের হেনস্থা করছে, নারীর সম অধিকারের বিরোধিতা করছে, শতাধিক মাজার ভেঙেছে, সাংস্কৃতিক অনুষ্ঠানে বাধা প্রদান করছে, ভিন্ন মতাবলম্বীদের উপর সহিংস আক্রমণ চালাচ্ছে, কিন্তু সরকার এসব ক্ষেত্রে নিষ্ক্রিয় এবং নিশ্চুপ থাকছে, যা বাংলাদেশে একটি অগণতান্ত্রিক এবং ধর্মান্ধ ফ্যাসিস্ট শক্তির উত্থানের ইঙ্গিত দেয়। এই ঘাতক আজহারের মুক্তির বিরুদ্ধে গণতান্ত্রিক ছাত্র জোট রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সিলেটে এর প্রতিবাদ করলে এই শিবির গোষ্ঠী সহিংসভাবে তাদের উপরে আক্রমণ চালায়। আপনারা দেখে আপনারা দেখেছেন পত্রপত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে কিভাবে একজন নারীর উপরে শারীরিক হামলা করা হয়েছে। আপনারা জানেন যে নরসিংদী কলেজের অধ্যাপিকা তিনি নাদিরা ইসলাম, তিনি নারী অধিকারের পক্ষে, সম্পত্তিতে সমান অধিকারের পক্ষে বলায় তার বিরুদ্ধে জামাত হেফাজত স্থানীয়ভাবে হুমকি প্রদানের পরিপ্রেক্ষিতে তাকে সাতক্ষীরায় বদলি করা হয় এবং তিনি সাতক্ষীরাতে তার কর্মস্থলে যোগ দিতে গেলে সেখানেও তাকে বাধা প্রদান করা হয়। এইটি এমন একটি পরিবেশ বাংলাদেশে তৈরি করা হচ্ছে যে আপনার ভিন্ন মত বললে কিংবা তাদের সাথে ধর্মান্ধ গোষ্ঠীর সাথে না মিললে তাদেরকে ফ্যাসিবাদী ট্যাগ দিয়ে তাদের উপরে সহিংস আক্রমণ চালানো হচ্ছে। আমরা দেখে।
আমরা দেখেছি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে বিরোধিতা করলে তাদেরকেও এরকম ট্যাগ দিয়ে, রাজাকার ট্যাগ দিয়ে তাদের উপরে আক্রমণ করা হতো। এই একই ধরনের ট্যাগিং প্রক্রিয়া আমরা দেখছি যে যে কোনো বিষয়ে জামাত শিবিরের কিংবা এই ধর্মান্ধ গোষ্ঠীর মনোপুত না হলে তাদেরকে ট্যাগ করে তাদের ফ্যাসিবাদী ট্যাগ দিয়ে আক্রমণ করা হচ্ছে। মানুষের ঘরবাড়িতে আক্রমণ, মানুষের উপরে শারীরিকভাবে আক্রমণ, ভিন্ন মতের উপরে মতের কারণে শারীরিক আক্রমণ, এগুলি ফ্যাসিবাদের প্রকাশ এবং লক্ষণ। আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম বিষয় ছিল বৈষম্য বিরোধিতা, একটি গণতান্ত্রিক সমাজ, একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা দেখছি এই চরম ডানপন্থী গোষ্ঠী বাংলাদেশে বাংলাদেশকে একটি ধর্মীয় ফ্যাসিবাদের রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে। একাত্তরের গণহত্যার সাথে জড়িত এই রাজাকার আজহারের দল জামাত ইসলামী ও বর্তমান ছাত্র শিবির সংগঠন হিসেবে যুক্ত থাকায় আজহার এই গণহত্যার অংশীদার। সো আসুন আসলে বাংলাদেশকে, আমাদের দেশকে আমরা একটি গণতান্ত্রিক সমতাভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে যে কোনো ধরনের অগণতান্ত্রিক ধর্মীয় ফ্যাসিবাদী আক্রমণ প্রতিহিংসার বিরুদ্ধে আমরা সকলে মিলে প্রতিরোধ গড়ে প্রতিরোধ জারি রাখুন। ধন্যবাদ।